আমাদের এখানে যতজন অতিথি উপস্থিত হয়েছেন সকলকে আমরা আমাদের সংবর্ধনা সভার মাধ্যমে বরণ করে নিয়ে তারপরে আমাদের এই খেলা স্টার্ট করব। দর্শকদের উদ্দেশ্যে আমি বারবার বলছি, আমাদের কমিটির তরফ থেকে এই রিকোয়েস্টটা আপনাদের বারবার করা হচ্ছে যে আপনারা রাস্তার গাড়িগুলো আমাদের টেন্টের পেছনে যথেষ্ট পর্যাপ্ত জায়গা আছে, সেখানে পার্ক করুন। এটা একটা মেন রোড, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা যারা রাস্তার ওপরে গাড়ি পার্কিং করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি তারা যেন অবশ্যই গাড়িগুলো আমাদের টেন্টের পেছনে পার্ক করেন। আমরা মঞ্চে ডেকে নেব মফুজদাকে।
গান মাইতে নড়ছি রে
কুলনগর প্রিমিয়ার লিগ সিজন ওয়ানে মাঠে উপস্থিত সকল দর্শক, সকল প্লেয়ার এবং যাদের কান পর্যন্ত আওয়াজ চলে যাচ্ছে সকলকে আমাদের কমিটির তরফ থেকে এবং যারা আমাদের এই খেলার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এই খেলার অনুপ্রেরণা জুগিয়েছেন, সকলের তরফ থেকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হবে। তারপরেই সংবর্ধনা সভা শেষের পরে আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের প্রথম খেলার উদ্বোধন হবে। আমরা সকল দর্শক, সকল প্লেয়ারকে আবারও অভ্যর্থনা জানাচ্ছি আমাদের এই কুলনগর প্রিমিয়ার লিগ সিজন ওয়ানে উপস্থিত থাকার জন্য।
মানে নামবো কোন দিকে রে মা পাই।
আমরা আমাদের মঞ্চে পাপাইদাকে ডেকে নেব। পাপাইদা, আপনি প্লিজ একটু মঞ্চে আসবেন। আমাদের কমিটির ছেলেদেরকে বলবো আপনারা এখানে চলে আসুন। এবার আমাদের সংবর্ধনা সভা শুরু করব। উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে আমরা আমাদের অতিথিদেরকে বরণ করে নেব। প্রথমেই আমাদের প্রধান অতিথি আমাদের প্রধান অতিথি সহ আরো অন্যান্য বিশিষ্ট অতিথিরা আমাদের মঞ্চ আলোড়ন করেছেন।
কমিটির ছেলেদেরকে বলবো, আপনারা দয়া করে একটু রাস্তার উপরে যে সমস্ত গাড়িগুলো পার্ক করা আছে তাদেরকে প্লিজ আমাদের টেন্টের পেছনে পর্যাপ্ত জায়গা আছে, সেখানে গাড়ি পার্ক করার জন্য সাহায্য করুন, নাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদেরকে বারবার আপনাদেরকে আমরা জানাচ্ছি যে সাবধানতা অবলম্বন করুন, কারণ সাবধানতা না করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা কমিটির ছেলেদেরকে বলবো যে আপনারা এখানে চলে আসুন, আমাদের সংবর্ধনা সভা আমরা শুরু করতে চলেছি। Kulnagar Premier League season one organise by Kulnagar Banabasi Sangha. আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট সমাজসেবী এবং কুলনগরের ভূমিপুত্র মাননীয় শ্রী অশোক হাজরা মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের সংবর্ধনা সভা আমরা শুরু করতে চলেছি। আমরা উত্তরীয় এবং ব্যাচের মাধ্যমে আমাদের সংবর্ধনা সভা শুরু করব। তো আমাদের প্রধান অতিথিকে প্রথমেই বরণ করে নেবে আমাদের কমিটির ছেলে সুমন্ত পাল। সুমন্ত পালকে বলবো মাননীয় অশোক হাজরা মহাশয়কে উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। মাননীয় অশোক হাজরা মহাশয়কে উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে সুমন্ত পাল, আমাদের প্রধান অতিথি। সবাই একটু জোরে হাততালি দিয়ে আমরা একটু সংবর্ধনা জানাবো। পরবর্তী আমাদের অতিথি শ্রী সুভাষ দত্ত মহাশয়কে আমাদের অতিথি সঞ্চিত দত্তকে ব্যাচ এবং উত্তরীয় পরে বরণ করে নিচ্ছে রাজীব ঘোষ মহাশয়। সবাই একটু করতালি দিয়ে সংবর্ধনা জানাবো। অতিথি সোমনাথ চ্যাটার্জিকে ব্যাচ এবং উত্তর উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে তুতাই যশ। তুতাই যশকে আমরা মঞ্চে ডেকে নেব। আমরা একটু করতালির মাধ্যমে আমাদের অতিথিকে বরণ করে নেব। সকলকে বলবো একটু জোরে করতালি করতে। পরবর্তী আমাদের অতিথি সাহেব তাকে বরণ করে নেবেন পাপাই যশ। পাপাই যশকে মঞ্চে ডাকছি সাহেব তাকে বরণ করে নেওয়ার জন্য। সৌরভ সৌরভ মঞ্চে মঞ্চে এসো, অতিথিকে বরণ করে নাও। পরবর্তী অতিথি মফুজদাকে বরণ করে নেবে পাপাই যশ। পাপাই যশকে মঞ্চে আসার জন্য বলছি। সবাই একটু করতালির মাধ্যমে আমরা সংবর্ধনা জানাবো। পরবর্তী অতিথি মাননীয় শ্যামল যশ মহাশয়কে বরণ করে নেবে আমাদের কমিটির ছেলে সজীব চ্যাটার্জি সবু। সবু ডাবলু, তুমি একবার মঞ্চে এসো।
রকি, রকি তুমি মঞ্চে এসো। শ্যামল জজ মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের রকি। সবাই একটু করতালি দিয়ে। এবারে অতিথি সাহেবকে বরণ করে নিচ্ছে রাজীব ঘোষ। একটা করতালির মাধ্যমে অতিথি নিয়ামতকে বরণ করে নিচ্ছে সুমন্ত পাল।
হ্যালো, এরপর মঞ্চে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেক অতিথিবর্গকে কুলনগর প্রিমিয়ার লিগের কমিটির ছেলে প্রত্যেককে বরণ করে নিচ্ছে। আমাদের কমিটির ছেলে যে উপস্থিত হয়েছে তাকে বলা হচ্ছে মঞ্চে যারা শ্রীধর হাজরা, উদয়াল মঞ্চে আসার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। শ্রীধর হাজরা, উদয় পাল আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপর মঞ্চে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে একে একে কুলনগর প্রিমিয়ার লিগের কমিটির ছেলে বরণ করে নিচ্ছে উত্তর এবং ব্যাট পরিয়ে।
মঞ্চে আমাদের বিশিষ্ট অতিথিবর্গ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বরণ করে নেওয়ার পর এই খেলায় যে দশটি টিম অংশগ্রহণ করেছে সেই দশটি টিমের ওনারকে আমাদের এখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের এই মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে দশটি টিমের ওনারকে। গিয়াস, গিয়াস তুমি মঞ্চে উপস্থিত হবে। উদয় পাল, উদয় পাল আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পাই পাপাই তুমি পাপাই হাজরা তুমি মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। পাপাই হাজরা, পাপাই হাজরা মহাশয় আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের কুলনগর প্রিমিয়ার লিগের খেলা শুভ উদ্বোধনের পথে। দশটি টিমের যে ওনার আছো তাদেরকে এখানে মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি। দশটি টিমের যে ওনার, ওনারকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। A F super king, J Z super king, Kulnagar Tarama super king, Kulnagar Tarama, Khunno gangster, Madina enterprise, Reshmi enterprise, Raja marble, ভাতার সামামা। এই দশটা টিমের ওনার যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বলবো আমাদের একে একে কমিটির ছেলে সম্বর্ধনা দেবেন।
দশটি টিমের যারা ওনার আছেন তাদেরকে বলবো একটু মাঠের মধ্যে হাজির হওয়ার জন্য। দশটা টিমের যারা ওনার আছেন তাদেরকে বলবো একটু মাঠের মধ্যে যাওয়ার জন্য। মাঠে যে দশটি টিমের ওনার আছো, ইয়ংস্টারকে বরণ করে নিচ্ছেন সোমনাথ চক্রবর্তী মহোদয় এবং রাজা মার্বেল। জামাল ইলেভেন, জামাল ইলেভেনের যিনি ওনার আছেন তাকে বরণ করে নিচ্ছেন। এরপর খুলনা গ্যাংস্টার, ওনাকে বরণ করে নিচ্ছেন শ্যামল যশ মহাশয়। মঞ্চে যারা খেলার মাঠে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বলবো একটু গোল করে দাঁড়িয়ে যাওয়ার জন্য। আমরা জাতীয় সঙ্গীত শুরু করব। জাতীয় সঙ্গীতের পর আমাদের খেলার শুভ সূচনা হবে।
আমাদের সংবর্ধনা সভা এইমাত্র শেষ হলো। এবার আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের খেলার শুভ সূচনা হবে। তার আগে মাঠে যতজন দর্শক উপস্থিত আছেন, আমার আওয়াজ যতদূর যার কাছে যাচ্ছে সকলকে বলবো, আমাদের খেলার মাঠে বহু মানুষ এসেছেন, আগামীতেও অনেকজন আসবেন, ভবিষ্যৎ প্রজন্ম। কিন্তু যাদেরকে আমরা এই খেলার মাঠ থেকে হারিয়ে ফেলেছি, অনেকজনের নাম, ক্রীড়াপ্রেমী যারা ছিলেন, তাদের শান্তির উদ্দেশ্যে আমরা তিরিশ সেকেন্ডের একটা নীরবতা পালন করব। আমরা সকলকে বলবো আপনারা এই দায়বদ্ধতা থেকে এগিয়ে যাবেন না। আমার সময় শুরুর সঙ্গে সঙ্গে অবশ্যই নীরবতা পালন করুন তাদের আত্মার শান্তি কামনার জন্য, এবং তারপরেই আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের খেলার শুভ সূচনা হবে। সময় শুরু হলো।
गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আর একবার একটু সবাই দাঁড়িয়ে যান, আমাদের যারা খেলার মাঠ ছেড়ে, আমরা তিরিশ সেকেন্ডের একটা নীরবতা পালন করব। আমরা সকলকেই বলছি যে একটু দাঁড়িয়ে যান। সময় শুরু হলো। Thank you. এবারে আমরা মঞ্চে ডেকে নেব আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং কুলনগরের ভূমিপুত্র। আমরা অশোক হাজরা মহাশয়কে কিছু বলার জন্য দু কথা দু কথা বলার জন্য আপনাকে রিকোয়েস্ট করবো। এখানে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা দিন, ওখানে দিন, ওখানে আমাদের সাংবাদিক ভাইও আছেন।
ধন্যবাদ। কুলনগর বনবাসী তরুণ সংঘের আয়োজনে যে একদিন Kulnagar Premier league cricket খেলার আয়োজন করা হয়েছে, আমি এই জন্য এই ক্লাবের সকল সদস্য সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা জানি যে কুলনগর বনবাসী তরুণ সংঘ সারা বছর খেলাধুলা সহ নানাবিধ সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। আমি আগামী দিনে আরও বেশি করে এরা মানুষের কল্যাণে বা মানুষের সেবায় যুক্ত থাকতে পারে এই আশা রাখছি। এবং এই আজকের এই খেলার সাফল্য কামনা করছি এবং এলাকার সকল মানুষকে বলবো আপনারা আসুন, এই মাঠে খেলা দেখুন এবং খেলাকে উৎসাহিত করুন। আপনারা সকল জানেন যে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক আনুকূল্যে সারা বাংলার প্রতিটি ক্লাব আজকে খেলাধুলা সহ নানাবিধ সমাজ গঠনে এগিয়ে এসছে। আমরা চাইব এলাকা থেকে আরও বেশি বেশি খেলোয়াড় রাজ্য স্তর এবং জাতীয় স্তরে উঠে আসুক। আপনারা দেখলেন কিছুদিন আগে আমাদের এই এলাকারই এক খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় রবি হাঁসদা বাংলাকে দীর্ঘ দিন বাদে সন্তোষ ট্রফি জয়ে বড় ভূমিকা নিয়েছিলেন। আমি আশা রাখবো আপনারাও পারবেন, আপনারাও আসুন, খেলার মাঠে আসুন। আজকে যুব সমাজ খেলাধুলা বাদ দিয়ে মোবাইলে যে আসক্তি হয়েছিল সেটা অনেকটা আজকে দেখতে পাচ্ছি মানুষ ভাতার ব্লকের বিভিন্ন প্রান্তে খেলাধুলার মাধ্যমে মূল স্রোতে ফিরে আসছেন। এটা খুব ভালো লক্ষণ। আগামী দিনে চাইব আপনারা যারা বাবা মাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদের শুধু লেখাপড়ার মধ্যে আবদ্ধ রাখবেন না, তাদেরকে যেন আসুক, খেলার মাঠে পাঠান এবং তাদের ভবিষ্যৎ লেখাপড়ার সঙ্গে সঙ্গে খেলাধুলার তারা উন্নতি করুক, এই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ অশোক হাজরা মহাশয়কে, অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান কথা শোনালেন। আমি খুব অতি সংক্ষেপে আমাদের ছাত্র যুবনেতা সঞ্চিত দত্তকে এই খেলার ব্যাপারে দু কথা বলার জন্য অনুরোধ করব। মাইক্রোফোনটা এগিয়ে দিন প্লিজ।
হ্যালো, নমস্কার। আজকে সবার সঞ্চালক আমার বন্ধু, সত্যি খুব সুন্দর সঞ্চালক করছে, ভালো খেলোয়াড়। আজকে কুলনগর যে কুলনগরে যে বনবাসী সংঘের পক্ষ থেকে যে ছোট্ট একটা খেলা আয়োজন করেছে, সত্যি আমি সমস্ত ক্লাবের মেম্বারদের আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাই যে ওরা এরা খেলাধুলার মধ্যে একটা খেলাধুলার মধ্যে যে সমস্ত কর্মসূচি করে প্রত্যেক বছর এরা ওরা খেলাধুলার মধ্যে একটা থাকে, সত্যি খুব ভালো জিনিস। আমরা চাইব যে আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের ভাতারের বিশিষ্ট সমাজসেবক, আমাদের ভাতার ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, ভাতারের ভূমিপুত্র, উনি আজকে প্রত্যেকটা অঞ্চলে বলুন, গোটা ভাতার ব্লকে বলুন, খেলার মাধ্যমে প্রত্যেকটা জায়গায় সমস্ত আজকে খেলোয়াড়দের একটা উৎসাহ দিচ্ছে। আমি আরেকবার ওনাকে ধন্যবাদ জানাই। উনি খেলোয়াড়দের পাশে আছেন, সমস্ত মানুষের পাশে থাকেন সবসময়। যে কোনো মানুষ যে কোনো সমস্যায় পড়লে উনি কিন্তু সবসময় হাত বাড়িয়ে দেন। আর একটা জিনিস চিন্তা করতে হবে, আজকে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি আজকে খেলাধুলাটার জন্য যে সমস্ত পরিচর্যার মাধ্যমে সমস্ত ক্লাবকে উৎসাহ দিচ্ছেন, আর্থিক সাহায্য করেছেন। খেলাধুলা আমাদের প্রায় উঠেই গিয়েছিল, কিন্তু আমি নেত্রীকে ধন্যবাদ জানাই, সমস্ত ক্লাবকে উৎসাহ করছে খেলার জন্য। স্বাস্থ্য যেমন সম্পদ, খেলাধুলাও কিন্তু আমাদের একটা সম্পদ। আমরা চাইবো আজকে আমাদের রবি হাঁসদা, সে একটা ভালো খেলোয়াড়, সে একটা সারা বাংলার জন্য আজকে মুখ উজ্জ্বল করেছে। আমরা আমরা পারবো না প্রত্যেকটা বড় প্রত্যেকটা ব্লকে ব্লকে খেলা যেমন সুন্দরভাবে হচ্ছে, আমাদের যে সমস্ত ভালো ভালো পড়াশোনার যেমন একটা নামডাক আছে, একটা ভালো খেলোয়াড় কিন্তু কিন্তু নামডাক আছে। সে বাবা মায়ের যেমন মুখ উজ্জ্বল করে পড়াশোনা করতে ভালো রেজাল্ট করলে, কিন্তু আজকে খেলোয়াড়রা কিন্তু একটা ভালো খেলোয়াড় তার বাড়ির বাবা মা মা বাবা থেকে সমস্ত এলাকায় একটা মুখ উজ্জ্বল করে। আমি চাইবো এই যে সুন্দরভাবে খেলা, সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে, খেলাধুলার মাধ্যমে, শরীর শরীরচর্চার মাধ্যমে সব সব জিনিসটা কিন্তু এই কুলনগর যে এই যে ক্লাবটা খুব সুন্দর সুন্দর পরিচর্যা করছে। আমি এর আগেও এই মাঠে এসেছি, খুব সুন্দর খেলা হয়। আমি ধন্যবাদ জানাবো যে সমস্ত ক্লাবের মেম্বার, যে সমস্ত আমাদের ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা আছো, তারা আমরা চাইবো যে তাদের পাশে সবসময় ভাতারের মানুষ, আমাদের বিশিষ্ট সমাজসেবক অশোক হাজরা যেমন আছে, দুহাত ধরে সবাই কিন্তু শরীরচর্চা যেমন করতে হবে, তেমনি আমরা পড়াশোনাও করতে হবে। আমি আর কিছু বলবো না। আমি যাই হোক এখানে এসে খুব গর্বিত মনে করি, আনন্দিত মনে করি। এই ক্লাবকে আমি আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমি এই ছোট্ট বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। এরপরে আমরা খুব অতি সংক্ষেপে সোমনাথ চ্যাটার্জি মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
নমস্কার। কুলনগর বনবাস বনবাসী সংঘের পরিচালনায় Kulnagar Premier লিগের যে খেলার শুভ উদ্বোধন হলো, এই উদ্বোধনে আসতে পেরে আমরা নিজেকে ধন্য ধন্য মনে করছি। কুলনগর ছোট্ট গ্রাম হলেও কুলনগর অন্যান্য বছরের ন্যায় এবছরও যে প্রিমিয়াম লিগ চালু করেছে এবং বিভিন্ন এলাকা থেকে খেলোয়াড়রা এসেছে, এর জন্য আমি কুলনগর বনবাসী সংঘকে ধন্যবাদ জানাই। শিক্ষা একটা অংশ হচ্ছে খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে আমাদের সৌভ্রাতৃত্ব বাড়ে। খেলাধুলা শুধু লেখাপড়া করলেই হয় না, খেলাধুলাও সমাজ গঠনের একটা বিশেষ ভূমিকা নেয়। তাই আমি সকল গার্জেনদের কাছে অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদের শুধু লেখাপড়া শেখালেই চলবে না, লেখাপড়ার সাথে সাথে খেলাধুলার মাঠে পাঠান এবং খেলাধুলায় অংশগ্রহণ করে মনোবল বাড়ান। আমি আর বিশেষ কিছু বলছি না, সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের অতিথি সংবর্ধনা সভা এখানে শেষ হচ্ছে এবং আমাদের পরবর্তী টিম যারা আছে তাদেরকে বলবো আপনারা রেডি থাকুন। আমরা অনেক মূল্যবান কথা শুনলাম এই কুলনগর প্রিমিয়ার লিগ সিজন ওয়ানে বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের কুলনগরের ভূমিপুত্র অশোক হাজরা মহাশয়, আমাদের ছাত্র যুবনেতা সঞ্চিত দত্ত মহাশয় এবং সোমনাথ চ্যাটার্জি মহাশয় অনেক মূল্যবান কথা বলল। আমরা সেইগুলো অবশ্যই মাথায় রেখে দেব এবং ভাতারের ক্রিকেট জগৎটাকে, ভাতারের ক্রীড়া জগৎটাকে যাতে আলোকিত করতে পারি সেই ব্যাপারে আমরা সকল অভিভাবক সাহায্যের হাত, নিজেদের চেষ্টার হাত বাড়িয়ে দেব। অসংখ্য ধন্যবাদ। অতিথিদেরকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং কমিটি আম্পায়ার যারা এই খেলার দায়বদ্ধতায় আছেন তাদেরকে বলবো পরবর্তী খেলা আমাদের যে শুরু হবে সেই দুটো টিমের ক্যাপ্টেনকে ডেকে নিতে। আরও একবার উপস্থিত সকল দর্শক, সকল প্লেয়ার যারা আমাদের আওয়াজ শুনছেন, সকলকে কুলনগর প্রিমিয়ার লিগ সিজন ওয়ানের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আমি আরো একবার যারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, রাস্তার ধারে যারা বাইকগুলো পার্কিং করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আমাদের মঞ্চের পেছনে পর্যাপ্ত জায়গা আছে, সেখানে আপনাদের গাড়িগুলি পার্কিং করুন, নিরাপদ জায়গায় থাকুন। এটা মেন রোড, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। অতএব আমরা রিকোয়েস্ট করবো আপনারা রাস্তার ধারে গ্যাদারিং না করেন, আপনারা প্লিজ ওই জায়গাটা ছেড়ে দিয়ে একটু নিচে নেমে আসুন।